হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? যে সকল হাজিরা সাধারণত মক্কায় হজ করতে যায়, হেরেম শরীফের ভিতরে যে সাফা মারওয়া পাহাড় রয়েছে, দেখেন এক হাজি সে সাফা মারওয়া পাহাড়ে ভ্রমণ করার জন্য খুবই উৎসাহিত এবং সে গ্লাসগুলি ভেঙে ফেলছে। কিন্তু সাধারণত যে সিকিউরিটিরা থাকে তারা কিন্তু আশেপাশে নাই, এই কারণে সে হেরেম শরীফের গ্লাস ভেঙে অলরেডি ভিতরে ঢুকে গিয়েছে। এরকম যারা করে, সাধারণত হাজিরা যারা থাকে, যায় হজ করতে, উমরা করতে যায়, তাদের সহনশীলতা বজায় রাখতে হবে। অথবা হেরেম শরীফের ভিতরে যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরস্থানের পাশে কখনোই কান্নাকাটি করা যাবে না, উচ্চস্বরে কথা বলা যাবে না, সব কিছুই লেখা থাকে, তারপরও কিন্তু হাজিরা এই কাজগুলি করে থাকে। তাই অবশ্যই আমরা যারা হজ করতে যাব তারা সুন্দর এবং শালীনতা বজায় রাখার চেষ্টা করব, অযথা কোনো কাজ করার চেষ্টা করব না। যেমন এই হেরেম শরীফের গ্লাস ভেঙে উনি ঢুকেছে, ক্ষয়ক্ষতি হয়েছে মক্কা শরীফের মানুষের আর কি। আবার ওখানে যে কাজগুলি পড়ে রয়েছে, এই কাজগুলি কিন্তু একসময় এক হাজির পায়ে ঢোকার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই আমরা যারা হজ করতে যাই তারা সুন্দর শালীনতা বজায় রেখে হজ পালন করব। আল্লাহ হাফেজ।